লাইভ হচ্ছে মাঝি, কথা তোমার সব কথা এখানে আসবে। এ তুমি সে মেরেছো না, তোমাদের বাড়ি গিয়েছি তো
এদিকে হাত দেখি, হাত দেখি। হাই হাই হাই,
এ দেখো আর দাগই নেই, এই জায়গায় ব্যথা হয়েছে।
কেমন আছো?
আমরা সবাই খুব ভালো আছি, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে নিয়ে এসেছি আবার একটা নতুন prank video.
জালাল Hossain hi, Chhoton bike gamer, এই শালা। Hello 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 hello,
Sherin Khatun hi hi. Irfan দা আমার নামটা নাও।
তোমার নাম কি আমি পড়তে পারলাম না।
হ্যাঁ ইরফান, মানে চলে যাচ্ছে কমেন্ট এত স্পিডে যাচ্ছে আমরা পড়তে পারছি না।
দাদা কেমন আছো? ভালো আছি, তুমি কেমন আছো? অনেক স্পিডে কমেন্ট যাচ্ছে।
হাই জিম দিদি কেমন আছো? খুব ভালো আছি। Art gallery. Irfan দা আমি দিদি আমি বাংলাদেশ থেকে বলছি।
Thank you so much.
দিদি ভালো আছো? হুম লাইট লাইটটা বাড়াও তো।
বাড়ানো আমার নামটা নাও, পড়তে পারলাম না।
ওই ও দাদা একটু হাসো হাসো,
না আসবে না।
আচ্ছা,
দাঁতগুলো দেখা যাচ্ছে।
আমার নামটা নাও please. Swastika, thank you so much live আসার জন্যে।
hmm.
জিমদি কি হিন্দু? কি মনে হয় আমাকে দেখে?
Love you Irfan da, love you too,
আমাকে দেখে কি মনে হয় বলো, আর একে দেখে কি মনে হয়?
love you দিদি, লাভ you Irfan the, love you too all.
আমি হাসান বলছি। আচ্ছা আমার আচ্ছা না থাকো, আমি ভুল করে আমার কারেন্ট শর্ট মারছে এটাই সত্যি, ওইটাই তখন মারছিল।
আচ্ছা, thank you so much Hasan live আসার জন্যে। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম।
দাদা তোমার সব ভিডিওগুলো খুব ভালো লাগে। দাদা তোমার সব ভিডিওগুলো ভালো লাগে।
Thank you দিল সে।
আমি দেবায়ন বলছি।
Thank you so much Debayan আমাদের লাইভে আসার জন্য।
জিম দিদি তুমি I love you Jim, I love you too সবাইকে।
আমার নামটা নাও Payel. Thank you so much Payel live আসার জন্যে।
আমি তোমার সাথে ঘুরতে চাই। কার সাথে?
Love from Delhi, thank you so much.
আমার নামটা নিও, তোমার নামটা চলে গেছে। জিম দিদি হাই। দাদা আমার নামটা নাও। Hi Irfan gym. Gym দিদি লাইভে আমি বলছি।
Hi hi.
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম।
এত স্পিডে comment, সবাই আমার নাম আমার নাম আমার নাম,
Hi Jim and Irfan, hello. হ্যাঁ
সবাই লিখছে আমার নাম নাও আমার নাম নাও।
হ্যাঁ
কীভাবে বলবো, এত স্পিডে যাচ্ছে তা।
আমার নামটা নাও। তুমি কি হিন্দু না জিম দিদি?
নাইস দাদা, আমার নামটা নাও Aksara, thank you so much.
আর আমার নাম, আরে ধুর, আমি তোমার কি দেখতে ইচ্ছে করে
আপু তোমাদেরকে দেখ তোমাকে দেখতে ইচ্ছা করে, কি লিখেছে?
কি পড়া যাচ্ছে না এত তাড়াতাড়ি। ভাই আপনার নাম্বারটা দেওয়া যাবে?
খুব সুন্দর লাগছে তোকে, কাকে বলছেন?
জিম দি আমার, আরে তোমারই বলছে মনে করো।
হ্যাঁ,
জিম দিদি তোমাদের অনেক ভালো লাগে, thank you. তোমাকে কোন ভাইরাল হলো?
আমার নামটা নাও Anisa Khan, thank you so much live আসার জন্য।
জিম আপু কেমন আছো?
কখন বাংলাদেশ আসবে? কবে যাবা বাংলাদেশ?
বাবলা দাদাটা কোথায়? তোমরা কি তোমার সাথে দেখা করতে চাই কালকে।
বাংলাদেশ কবে যাবা? বাংলাদেশ কবে যাবি?
হ্যাঁ আর চলো কালকে ঘুরে আসি বাংলাদেশ থেকে, চলো।
কালকে। হুম, দৌড়ে
দৌড়ে না হেঁটে।
হেঁটে নৌকায় করে।
জিম দিদি
হোসেন দিদি, হোসেন হাই।
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম।
পড়বো কোনটা?
কেমন আছো তুমি? ভালো আছি। Hi Irfan, crush gym gym. Irfan no crush gym gym. Irfan দা আমার নাম রনি। আচ্ছা
Thank you so much Roni আমাদের লাইভে আসার জন্য।
আমার নামটা নাও Sayan.
Sayan thank you so much আমাদের লাইভে আসার জন্য।
জিম হিন্দু আর ইরফান মুসলিম। জিমাপু ইরফান ভাই কি মুসলিম? আমার নাম জিম দিদি। ইরফান তুমি হাফ করে কমেন্ট পড়ছে আর টুক টুক চলে যাচ্ছে। আমার নামটা নাও। ইরফান আজকে তোমাদের বাড়ি থাকবা? হ্যাঁ আজকে আমাদের বাড়ি থাকবে এনারা দুজনা।
কেমন আছো তোমরা? আমরা অনেক ভালো আছি, তোমরা কেমন আছো তাই বলো।
আমার নামটা না, তোমাদের ভিডিও আমার খুব ভালো লাগে। আচ্ছা তাই আমার নামটা
আমার নামটা নাও তো অনেকে লিখছো কিন্তু পড়তে পারছি না।
মানে এত স্পিডে কমেন্ট যাচ্ছে, অর্ধেক করে কমেন্ট পড়ছে আর অর্ধেকগুলো বানিয়ে বানিয়ে বলে দিচ্ছে। সত্যি মানে বুঝে নিতে হচ্ছে যে কি বলতে চাইছে।
আমার নামটা নাও Sumaiya. Thank you so much Sumaiya live আমাদের লাইভে আসার জন্যে।
তোমাদের ভিডিও দেখতে খুব ভালো লাগে। আমার নাম Shubhashree।
Thank you so much Subhashree আমাদের লাইভে আসার জন্যে।
আমার নাম তামিম। বলো, আমি নাম বলছি তুমি বলো।
Thank you so much Tamim আমাদের লাইভে আসার জন্যে।
হাই ইরফান দাদা, আমার আমি কমেন্ট পড়ার জন্য রেখেছি।
হাই
আমার
পড় পড়। আমার নামটা নাও Reshma Begum. Thank you so much আমাদের লাইভে আসার জন্য।
আমার নাম শুভশ্রী। শুভশ্রী হাই। তুমি কোন ক্লাসে পড়ো? আমার নাম, আমি পড়ি টেনে। দু হাজার পঁচিশে টেনে উঠে গিয়েছি আমি,
গাইস
বড় হয়ে গেছি, কলেজে যাবো, হাই স্কুলে যাবো, না
দো
মাধ্যমিক দেবো, মাধ্যমিক সামনের বছর।
হাই দি ভাই, আমার নাম Khushi.
আমার নামটা now Aksara.
Thank you so much Khushi আমাদের লাইভে আসার জন্য।
Thank you Aksara.
হুম আমার নামটা আমার নামটা নাও, এত স্পিডে যাচ্ছে নাম।
নমস্কার সবাইকে, নমস্কার
আমার নাম আমার নাম Simran.
সবাইকে, নমস্কার সবাইকে, আসসালামু আলাইকুম সবাইকে।
Thank you so much Simran আমাদের লাইভে আসার জন্য।
তোমার নাম সিমরান?
আমার নাম না, ওখানে একজন লিখেছে। আমার
আমার নাম
তাই?
নাম সে
ইসমাইল কিলার,
কার নাম ইসমাইল কিলার?
এই নাম ইরফানের ইসমাইল কিলার, বল ইসমাইল কিলার।
চোখ জ্বলছে। আমার নামটা নাও please Sabana.
আমি মাধ্যমিক দেবো এবার। আচ্ছা আমি অন্য বল
Thank you so much Sabana আমাদের লাইভে আসার জন্যে।
মানে না, যাই হোক, আমার নাম Asif.
তাই কি? আমার নাম Aritra. Thank you so much Aritra আমাদের লাইভে আসার জন্য।
Hi Irfan. Hello Irfan.
Hi hi hi
আমার নামটা নাও আকাশ। কি ফেলছে? আমি মহিমা। Thank you Mahima আমাদের লাইভ আসার জন্য। ব্লগ, আচ্ছা ব্লগ দেবো।
মহিমা মায়া
আমাদের ব্লগ তোমাদের ভালো লাগে বলো তাহলে আমরা ব্লগ আপলোড।
ভালো লাগে ভালো লাগে, কিন্তু কিন্তু তোমরা সাপোর্ট করছো না।
বল ভালো লাগে, ভালো লাগে। কেন সাপোর্ট করছো না?
মায়া
কেন করছো না?
কেন কেন কেন
মহি মায়া
ওয়াই কিউ নেই?
কেন কেন?
নো সরি।
আমার চোখগুলো দেখেছো কিরম লাগছে?
ছাতা পড়া।
হ্যাঁ ইরফান, ইরফানের কিরম লাগে সত্যি কথা বলবো? হ্যাঁ এই এই জায়গার থেকে দেখে মনে হচ্ছে
কেলটু,
বল্টু এই সাইডে ভোল্টু, সে সবাই জানে।
এটা কেলটু।
এ ওই রাম দেখাচ্ছে কেন ইরফান? সত্যি কথা তুই দেখ, তুই নিজের নিজের মুখ ফেস পান তুই দেখ।
ও ফোন করে দিয়েছে গাইস আমার, একে কিছু বল।
জিম দিদি আর ইরফান ভাই নামটা নামটা কীভাবে নেবো তোমাদের বলো? রামিজ, যাও।
Ramiz thank you so much আমাদের লাইভ আসার জন্য।
এ রামিজ নাম হয় কারো?
হ্যাঁ অনেকের নাম আছে রামিজ।
বাই দিদি, বাই। বিগ ফ্যান জিম, নামটা নাও। নামটা কীভাবে নেবো? তুমি কমেন্টটা করেছো বড়, তারপরে এরকম কমেন্ট চলে যাচ্ছে এরকম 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 এরকম।
জাস্ট জাস্ট নাম, শুধু নাম লেখো, শুধু নাম লেখো তাহলে পড়ছি।
হ্যাঁ, শুধু না নাম লেখো সবাই, আমার নামটা নাও। আমার নাম জান্নাত।
Triyasha thank you so much live আসার জন্য। Thank you Jannat live আসার জন্যে।
Thank you Jannat আমাদের live দেখার জন্য। তুমি আমার ইরফান দাদা।
এভাবে সাপোর্ট করতে থাকো। Ritika thank you so much আমাদের লাইভে আসার জন্য।
Sania,
Thank you so much Sania আমাদের লাইভে আসার জন্য। Ankon thank you so much আমাদের লাইভে আসার জন্য। Tania thank you so much.
Simran, Simran, Ahana, Sathi, Joy, তোমাদের সবাইকে, স্নেহা, সবাইকে জানাই, আরিনা, মুস্কান, আলিয়া, অর্পিতা, প্রিয়া, সাথী, তানিয়া, আনজারুল, চন্দন, রোহিত, শাহিন,
Sultana thank you so much. Sathi, Joy, তোমাদের স্নেহা, সুরেশ, প্রিয়া, চন্দন, খুশি, রোহিত, কৌশিক,
ও
স্নেহা, রিয়া, রিম্পা, সবাইকে thank you so much live আসার জন্য।
স্নেহা, রিয়া, Rimpa, Sony, Sadia thank you so much.
Suresh, hello, Yusufa, Kabita, Sourav, Nasim, Maridullah, Brishti, আমার নাম আসিফ।
Sakib, Pratima thank you so much. Hello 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 Kabita, Sourav, Nasim
আমার নাম বলা লাগবে না, শুধু নামটা লেখো। সুমাইয়া, Shamima, Ankita, Khushi, Ankita, Brishti, Sumaiya, টমকি, তন Tonni Toni,
thank you so much. Tonni, Mili thank you so much.
Mim, Swapna. ঠিক আছে, শেষ।
Hi hi hi. আর তোমাদের সবার বাড়ি কোথায় একটু কমেন্ট করো সবাই, আমরা একটু বাড়ি পড়ি, মানে আমাদের ভিডিও কোথা থেকে কোথা থেকে দেখছো তোমরা সবাই একটু নিজেদের বাড়িটা কমেন্ট।
হ্যাঁ, সবাই কমেন্ট করো তো বাড়ি কোথায়। হ্যাঁ, কোন, আচ্ছা কান্ট্রি লেখো তো, কান্ট্রি কান্ট্রি না, বেশিরভাগ ইন্ডিয়া বাংলাদেশ, ইন্ডিয়া বাংলাদেশ।
কান্ট্রি তো বেশিরভাগ সব ইন্ডিয়ায় হবে। স্টেট লেখো, স্টেট, সব
হ্যাঁ লেখো। রোয়া, বিশাল, Ayan, Minu,
স্টেট লেখো সবার। Minu thank you so much. Bangladesh, Bangladesh, ওরে বেশিরভাগ বাংলাদেশই আছে।
বাংলাদেশি তো, তাই তো?
বাংলাদেশ, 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 দেখো আমি বাংলাদেশ থেকে দেখছি, সব বেশিরভাগ Bangladesh.
আমরা ভেবেছিলাম যে বেশিরভাগ ইন্ডিয়ান হবে। হ্যাঁ, Bangladesh, Bangladesh.
Bangladesh, I am from Dubai, Bangladesh.
I am from Dubai,
এই বাংলাদেশ আমাদের Kolkata, Delhi,
Kolkata, Ranaghat, Bangladesh, Manali, Bangladesh, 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 সব Bangladesh, ইন্ডিয়া, ইন্ডিয়া।
এই বাংলাদেশের তো অনেক লোক দেখে আমাদের। তো গাইস thank you তোমাদের, thank you so much Bangladesh থেকে দেখার জন্য। আমরা যদি কোনোদিন বাংলাদেশ যাই তোমাদেরকে লাইভ লোকেশন শেয়ার করে দেবো, তোমরা সবাই চলে আসবে দেখা করতে, শেয়ার করে দেবো লাইভে গিয়ে।
কি করে শেয়ার করবে তুমি?
দিল্লি, কলকাতা, বিহার,
बिहार, बिहार से देखने वाले हैं आप, thank you.
Helencha, Kolkata, diamond, Nadia, Bangladesh.
Bihari लोगों को सबको Rome Rome भाइयों,
Thank you so much. আমার আমি দেখতে পাচ্ছি এখানে বাংলাদেশের লোক বেশি দেখছে আমাদেরকে।
তোমরা চাকদাতে আসো। হ্যাঁ, বাংলাদেশ, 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 লাভ ফ্রম বাংলাদেশ।
বাংলাদেশ, বাংলাদেশ, বেশিরভাগ সব বাংলাদেশ,
আমরা বাংলাদেশকে ভালোবাসি, আমরা কোনো দেশকেই আমরা শত্রু ভাবি না, শত্রু না, আমরা পাশাপাশি দেশ, আমাদের সবাই বন্ধু।
একদম একশো বার।
বাংলাদেশ
এই সব থেকে আমাদের সব থেকে কাছের দেশ হলো একদম বাংলাদেশ, আমাদের বাড়ির একদম পাশে, এর বাড়ির একদম কাছে, আর আমাদের বাড়ি থেকে আধা ঘন্টা।
আমাদের বাড়ির পাশে, আমাদের উঠো নাই বাংলাদেশ
আর আমাদের বাড়ির থেকে দু মিনিট।
মাত্র। মালদা,
ইংল্যান্ড, আমরা যাবো সুইজারল্যান্ড কালকে। তোমরা দুজন খুব cute।
thank you so much.
কি কার দেখে মনে হয় কিউট তো এই নি।
হুম হুম ঠিক ঠিক।
তুমসে
সারি উম্র মে জোকার।
গজব বেইজ্জতি।
না না কিউটে, কিউটের ডিব্বা বলো বলো।
এইটা
ইরফানের একটা ব্যাগ আছে গাইস, দু হাজার টাকা না তিন হাজার টাকা দাম। ওই ওইটা নিয়ে আসো।
এ দেখবা,
তা ওইটা ওইটার মধ্যে ইরফানের কিউটি কিউট।
এই দেখো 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 কি সুন্দর লাগছে লাগছে।
এটা হচ্ছে কি ইরফানের ব্যাগ, এমনি সামনে থেকে পুরো কালো লাগছে, হ্যাঁ পুরো ব্ল্যাক কালার, কিন্তু মানে এটাই লাইটে তোমরা অন্যরকম দেখতে পাচ্ছ।
এই যে লাইটে তোমরা দেখতে পাচ্ছ অন্যরকম, তোমরা দেখতে পাচ্ছ মাল্টি কালার কিন্তু পুরো কালো।
হ্যাঁ কিন্তু আমরা দেখতে পাচ্ছি পুরো ব্ল্যাক। সত্যি আমরা ক্যামেরায় দেখতে পাচ্ছি মাল্টি কালার।
This is ওই দূরে রাখো তাহলে ওরা কালো দেখবে।
হুম হুম
না না তাও দেখতে পাবে না, কারণ এই যে লাইটটা যাচ্ছে না।
এখানে এরম লাগে ক্যামেরা কত দিকে সর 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 কি সর, ক্যামেরা কত সুন্দর লাগছে মাঝে।
জিমাপু সো কিউট, thank you. ওই জিম দিদি বৃন্দাবন, বৃন্দাবন থেকে দেখছো? আমরা কিছু হলেই বলি যে বৃন্দাবন বৃন্দাবন
হ্যাঁ, আর এখান কিরম দেখাচ্ছে কালো।
বৃন্দাবনে পাঠিয়ে দেবো,
বৃন্দাবনে যাচ্ছি, বৃন্দাবন করছি, এই যাচ্ছি
মেরে বৃন্দাবনে পাঠিয়ে দেবো।
মুর্শিদাবাদ। হ্যাঁ Murshidabad.
Thank you so much
আচ্ছা ঠিক আছে সবাইকে bye bye, tata, love you, Bharat, I love Bharat,
Bharat, India,
Indian. Tata guys.
Vande Mataram,
হাইস পাগল, টাটা গাইস, আজকের জন্য এইটুকুই, দেখাচ্ছে next.
Joy Hind, tata.
I love Russian.
এই।
<laughs>